হোলি নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসলেন বলিউডের স্বনামধন্য পরিচালক এবং কোরিওগ্রাফার ফারহা খান। ইন্ডিয়া গট লেটেন্টের কন্ট্রোভার্সি শেষ হয়ে পারল না, তার মধ্যেই হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব হোলিকে ঘিরে বিতর্কিত মন্তব্য করে বসলেন ফারহা। আসলে বর্তমানে Farha Khan celebrity master chef নামে একটি শোয়ের বিচারক রূপে কর্মরত। ফারহা ছাড়াও এই শোয়ের বিচারক রূপে কর্মরত রয়েছেন স্বনামধন্য দুই শেফ বিকাশ খান্না এবং রণবীর ব্রার। আসলে বিশে ফেব্রুয়ারিতে সম্প্রচারিত শোটির এপিসোডে ফারহা খান হোলি উৎসবকে ছাপড়িদের উৎসব বলে বসেন। ফারহার করা এহেন মন্তব্যে আঘাতপ্রাপ্ত হয়েছে বহু হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা, কেননা হিন্দু ধর্মের মতে হোলি উৎসব কিন্তু অত্যন্ত পবিত্র একটি পার্বণ। ফারহার করা মন্তব্যের পর ফারহার নামে কেস ফাইল করেন বিকাশ ফাটক, যিনি কিনা সামাজিক মাধ্যমে হিন্দুস্তানি ভাউ নামে পরিচিত। ফারহার নামে আইপিসির একশো ছিয়ানব্বই, দুশো নিরানব্বই, তিনশো দুই এবং তিনশো তিপ্পান্ন ধারায় মামলা করেন হিন্দুস্তানি ভাউ। বিবাদিত মন্তব্য করবার পর এখনও কোনো রকম প্রতিক্রিয়া দেননি ফারহা খান। বলিউডে কোরিওগ্রাফার রূপে কাজ করবার পাশাপাশি ফারহা খান দু হাজার চার সালে ম্যায় হুঁ না, দু হাজার সাত সালে ওম শান্তি ওম, দু হাজার দশ সালে তিসমার খান এবং দু হাজার চোদ্দ সালে হ্যাপি নিউ ইয়ারের মতো ফিল্মকেও পরিচালনা করেছেন।